তো গাইস ভাই যেটা বলি সেটাই হয়ে যায়, ঠিক আছে, যেটা বলি সেটাই হয়ে যায়। কারণ দেখো, লাস্ট উইক টিআরপিওয়ালা ভিডিওতে আমি বলেছিলাম যে পরশুরাম যেভাবে চলছে সে কিন্তু সে কিন্তু খুব শীঘ্রই বেঙ্গল টপার হতে চলেছে, ঠিক আছে, যদি এভাবেই পারফর্ম করতে থাকে। আমি এটা কিন্তু বলেছিলাম, তোমরা একবার চেক করে নিতে পারো আমার ভিডিওটা, ঠিক আছে। তো ভাই সেটাই ঘটে গিয়েছে, পরশুরাম ফার্স্ট পজিশনে এসে গিয়েছে টিআরপি লিস্টের, বেঙ্গল টপার হয়ে গেছে with six point eight ratings. Yes, তার মানে দর্শক খুবই পছন্দ করছে এই সিরিয়ালটাকে, আর এর দর্শক সংখ্যা বাড়তেই থাকছে, ক্রমশ বাড়তেই থাকছে। So yeah, congratulations to Parashuram team. দ্বিতীয় পজিশনে আছে জগদ্ধাত্রী সিরিয়ালটা with six point five ratings. কারণ দেখো, জগদ্ধাত্রী বেশ কদিন ধরে বেঙ্গল টপার ছিল, বাট ইয়া ভাই পরশুরামের সঙ্গে টক্কর নেওয়াটা is quite tough, ঠিক আছে, কারণ অনেকেই পছন্দ করছে এই সিরিয়ালটাকে। তাই দ্বিতীয়তে জগদ্ধাত্রী আছে with six point five ratings. তৃতীয় পজিশনে আছে ফুলকি সিরিয়ালটা with six point three ratings. Phulki ভাই এখানেই আছে, ঠিক আছে, নয় দ্বিতীয় নয় তৃতীয়, তৃতীয়তে আরেকজন আছে, সেটা হচ্ছে পরিণীতা সিরিয়ালটা, হ্যাঁ এদেরও সেম রেটিং। চতুর্থতে আছে Rangamati Tirandaz with six point two ratings. পঞ্চমে আছে গৃহপ্রবেশ ফাইভ পয়েন্ট ফোর রেটিংস। ষষ্ঠতে আছে চিরদিনই তুমি যে আমার, জিতু কামাল আর দিতিপ্রিয় serial with five point three ratings. Not bad, ঠিক আছে, কারণ জিতু কামাল এতদিন পর কামব্যাক করেছে সিরিয়ালের জগতে, আর ঠিক আছে, তাই কিন্তু দর্শক এখনও সিরিয়ালের I mean দেখতে চায় সিরিয়ালকে, সেই কারণে তার সিরিয়ালটা এখনও ষষ্ঠ পজিশনে র্যাঙ্ক করছে। Not bad, ঠিক আছে, কারণ কম্পিটিশন খুবই খুবই টাফ আছে, তার মধ্যে নিজেকে ছ নম্বরে রাখাটা is quite tough, ঠিক আছে। তো ষষ্ঠতে আরও একজন আছে, I mean আরও ইয়া আরও একজন আছে, কথা সিরিয়ালও আছে, ঠিক আছে, with five point three ratings. সপ্তমে আছে Chirosakha with five point two ratings. অষ্টমে দুটো সিরিয়াল আছে, এক হচ্ছে অনুরাগের ছোঁয়া আর এক হচ্ছে রসনাই, ফোর পয়েন্ট এইট রেটিংয়ের সাথে।
নবমে আছে Geeta L L B with four point eight ratings. দশমে আছে আমাদের সবার প্রিয় মিত্তির বাড়ি, I mean আমাদের সবার প্রিয় আদৃত রায়ের মিত্তির বাড়ি, মিত্তির বাড়ি, ঠিক আছে। গাইস, আমার গলা এখন বসে গিয়েছে, তো আওয়াজ বেরোতে চাইছে না, ঠিক আছে, একটু ম্যানেজ করে নিও। হ্যাঁ, একটু অবস্থা খারাপ আছে, ঠিক আছে, তো আমি চেষ্টা করে ভিডিওটা বানাচ্ছি, তো একটু ম্যানেজ করে নিও। সো ইয়া, দশমে মিত্তির বাড়ি আছে with three point nine rating. হ্যাঁ, ঠিক আছে, কিছু বলার নেই, not bad. মানে কিছু লোক তো দেখছে, ঠিক আছে, মিত্তির বাড়ি সিরিয়ালটাও কিছু লোকের পছন্দ হচ্ছে, তারা দেখছে, নিয়মিত দর্শক তারা বানিয়েছে, ভালোবাসা দিচ্ছে তারা কন্টিনিউ, ঠিক আছে। ভাইয়া, এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.